নমস্কার বন্ধুরা, বৃশ্চিক রাশি এবং বৃশ্চিক লগ্নের জাতক জাতিকাদের জীবনে এমন সময় এর আগে কখনো আসেনি। এখনো সময় আছে বদলে যান। আপনি যদি নিজেকে বদলে নিতে পারেন তাহলে কিন্তু আপনাদের জন্য সময়টা একেবারে গুরুত্বপূর্ণ। আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে সব কিছু বদলাবে, অর্থাৎ আগামীকাল থেকে কয়েকটি দিন যেন খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে আপনাদের জীবনে, যেন সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পাবেন, যেন আপনারা জীবনে অগ্রগতি করার সুযোগ সুবিধাগুলো খুঁজে পাবেন। কারণ কেতুর প্রভাব আপনাদের জীবনটাকে প্রভাবিত করবে। কেতুর গোচরের প্রভাবে আপনি খ্যাতি পাবেন, সামাজিক মান সম্মান খুঁজে পাবেন। আপনি যে কোনো জায়গায় সৎ চিন্তা ভাবনা কিংবা সৎ মানসিকতার সঙ্গে এগিয়ে যেতে পারলে কিন্তু এবার লাভবান হবেন। অর্থাৎ আপনি যত তাড়াতাড়ি নিজেকে বদলে নিতে পারবেন, এমন সময় এর আগে কখনো আসেনি। আর যত তাড়াতাড়ি সম্ভব আপনি নিজেকে বদলে নিতে পারবেন, আগামীকাল থেকে একেবারে জুলাইয়ের মধ্যে কয়েকটি দিনের মধ্যে সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। প্রতিটি পদক্ষেপে অগ্রগতি হবে, কারণ কেতুর গোচর আপনাকে বিভিন্ন দিক থেকে সাফল্য দিতে পারে। খুব তাড়াতাড়ি আপনি যে কোনো জায়গায় এগিয়ে যেতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে আয় ইনকাম করতে পারছিলেন না কিংবা টাকা পয়সার ব্যাপারে ভীষণ উদ্বেগ নিয়ে আপনারা বসে রয়েছিলেন, যেন উপার্জনের রাস্তাগুলো সঠিকভাবে খুঁজে পাচ্ছিলেন না কিংবা কোন জায়গায় আপনি গেলে লাভের রাস্তাটা খুঁজে পাবেন সেই জায়গাগুলো বুঝতে পারছিলেন না, তো এবার কিন্তু আপনারা সর্বক্ষেত্রে অগ্রগতি করার রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা এগিয়ে যাওয়ার রাস্তাগুলো বুঝে নিতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ, সময়টা একেবারে প্রভাবশালীপূর্ণ। যত আপনি নিজেকে মজবুত করে চলতে পারবেন তত সাফল্যের দোরগোড়ায় আপনারা পৌঁছতে পারবেন। ধীরে ধীরে অগ্রগতিপূর্ণ রাস্তাগুলো দেখতে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কাজকর্মের ব্যাপারে উদ্বেগ কিংবা চিন্তা নিয়ে বসে রয়েছিলেন, এবার কিন্তু কাজকর্মের ব্যাপারে সঠিক চিন্তা ভাবনা আপনাকে সাফল্য দিতে পারে। অর্থাৎ আপনার মনের বিভ্রান্তি, আপনার মনের যে দুঃখ, সেগুলো কিন্তু দূর হতে চলেছে কেতুর গোচরের প্রভাবের জেরে। আগামীকাল থেকে একেবারে কয়েকটি দিনের মধ্যে সাফল্য নিশ্চিত খুঁজে পাবেন। আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে নিশ্চিত আপনারা অগ্রগতি করতে পারবেন। অস্থিরতা ইতিমধ্যে অনেকের মধ্যেই রয়েছে, অর্থাৎ অস্থিরতার সঙ্গে কাজ করার প্রবণতা কিন্তু আপনাদের মধ্যে অনেকেরই রয়েছে। অস্থিরতায় কোনো সিদ্ধান্ত নিয়ে ফেলা কিংবা কর্মক্ষেত্রে অস্থিরতার সঙ্গে কোনো ধরনের কাজকর্মের পরিবর্তন করে ফেলা, এগুলো কিন্তু আপনাকে ইতিমধ্যে বিপদ দিয়ে চলেছে। তো সেক্ষেত্রে যত তাড়াতাড়ি সম্ভব আপনি এই সকল পরিবর্তনগুলো আনতে পারবেন, সাফল্য খুঁজে পাবেন। তো কোন জায়গা থেকে সাফল্য পাবেন, কোন জায়গা থেকে আপনি সমস্যার সমাধান খুঁজে পাবেন, আপনাদের কর্ম, ব্যবসা, টাকা পয়সা, আপনাদের সম্পর্ক, সেটা প্রেম জীবন হোক, বিবাহিত জীবন হোক, কিংবা পারিবারিক জীবন হোক, কিংবা স্বাস্থ্য পড়াশোনায় কত পরিবর্তন আপনি খুঁজে পাবেন, সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকেন, ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন জায়গায় লাভ হবে কিংবা কোন জায়গায় সাবধানতার সঙ্গে চলতে পারলে বিপদমুক্ত হতে পারে। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন আর সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করে ফেলতে পারবেন। বিশেষ এই সময় একেবারে গুরুত্বপূর্ণ, প্রভাবশালী পূর্ণ সময়। সময়টা আপনাদের জন্য খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা আগামীকাল থেকে জুলাইয়ের মধ্যে অর্থাৎ কয়েকটি দিনের মধ্যে খ্যাতি কিন্তু খুঁজে পাবেন। কেতুর দশম ঘরে গোচর, যার মাধ্যমে কর্মজীবনে উল্লেখযোগ্য সাফল্য খুঁজে পাবেন। অর্থাৎ কাজকর্মের জায়গায় যারা উদ্বেগ নিয়েছিলেন, কাজকর্মের বিষয়ে যারা চিন্তায় ছিলেন, তারা কিন্তু কাজকর্মের বিষয়ে চিন্তাগুলো দূর করতে পারবেন, উদ্বেগগুলোকে আপনারা মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা যত আপনাদের লক্ষ্যমাত্রাকে মজবুত করতে পারবেন, তত সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। যারা দীর্ঘ সময় ধরে বেকার রয়েছেন, কাজকর্মের ব্যাপারে সঠিক কোনো খোঁজ পাচ্ছেন না কিংবা কাজকর্মের ব্যাপারে উদ্বেগ নিয়ে বসে রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু কাজকর্মের ব্যাপারে উদ্বেগগুলো দূর হবে। সঠিকভাবে কাজকর্মের যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। তবে সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে সাফল্যের সিঁড়িতে নিয়ে যেতে পারে, আপনার জীবনের সমস্ত ঝামেলাগুলোকে মুক্ত করাতে পারে। তাই আপনার চিন্তা ভাবনাটাকে আগে বদলে ফেলুন, দেখবেন আপনি ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন, ধীরে ধীরে সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন। আর দশম ঘরে কেতুর এই গোচর, অস্থিরতা প্রবণতা ত্যাগ করুন, কারণ কাজকর্মের ব্যাপারে অস্থিরতা, কাজকর্মের ব্যাপারে উদ্বেগ, এগুলো কিন্তু আপনাকে বিষণ্ণতা দিতে পারে। যত আপনি অস্থিরতা ত্যাগ করবেন, যত আপনি উদ্বেগগুলোকে দূর করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলো আপনারা খুঁজে পাবেন। যারা দীর্ঘ সময় ধরে কোনো কাজবাজের সঙ্গে যুক্ত রয়েছেন, কাজগুলোকে সেরে ফেলতে পারছিলেন না, অর্থাৎ কাজের বোঝাগুলোকে নিয়ন্ত্রণ করতে পারছিলেন না, তো এবার কিন্তু আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে সেই কাজবাজের বোঝাগুলোকে কেতুর গোচরের মাধ্যমে সমাধান করতে পারবেন। শুধু আপনাকে ধৈর্য ধরতে হবে। আর বিশেষ করে নাচ, গান, আবৃত্তি কিংবা অভিনয় জগতে, শিল্পী জগতের জায়গায় যারা যুক্ত রয়েছেন তারা গুরুত্ব দিন, অস্থিরতা ত্যাগ করুন। আপনাকে জিততে হলে কঠোর পরিশ্রমের মাধ্যমে এগোতে হবে এবং আপনার লক্ষ্যমাত্রাটাকে স্থির রাখতে হবে। অধৈর্যতা কিংবা অপরের বুদ্ধিতে পড়ে কোনো সিদ্ধান্ত নেওয়া আপনার জন্য বিপদের কারণ হতে পারে।
তাই নিজের বুদ্ধিতে যত আপনি সিদ্ধান্ত নিতে পারবেন, অধৈর্যতাগুলো ত্যাগ করতে পারবেন, তত আপনারা সাফল্যের সিঁড়িতে পৌঁছতে পারবেন, ধীরে ধীরে অগ্রসর হতে পারবেন। প্রতিটি বিষয়ে প্রতিটি জায়গায় কিন্তু আপনারা অগ্রসর ধীরে ধীরে হতে পারবেন। আর এই সময়টা খুব গুরুত্বপূর্ণ। দশম ঘরে কেতুর গোচর আপনার যে কোনো ধরনের নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকতে হবে, অর্থাৎ খারাপ চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন। আপনি যত ভালো চিন্তা ভাবনা করবেন, ভালো পথে যেতে পারবেন। যত আপনি আপনার জীবনের লক্ষ্যমাত্রাটিকে মজবুত করার চেষ্টা করবেন, তত সাফল্যের পথগুলোকে বেছে নিতে পারবেন। বিশেষ করে এই সময় আপনার অস্থিরতাই কিন্তু সমস্যা করে চলেছে। অস্থিরতাগুলোকে ত্যাগ করে দিন, আপনি প্রভাবশালী ফল পাবেন। টাকা পয়সা আনাগোনা থাকবে। যারা দীর্ঘ সময় ধরে খরচের লাগামটিকে দিতে পারছেন না, যেন খরচ হয়ে চলেছে, যেন আপনি অতিরিক্ত খরচগুলোকে রোধ করতে পারছেন না, তো সেক্ষেত্রে যত আপনি খরচের দিকে লাগাম দেওয়ার চেষ্টা করবেন, যত আপনি বুঝে শুনে খরচগুলো করার চেষ্টা করবেন, তত ধীরে ধীরে পরিবর্তন খুঁজে পাবেন কিংবা তত ধীরে ধীরে সাফল্যের পথগুলো বেছে নিতে পারবেন। টাকা পয়সার ব্যাপারে আপনাকে সচেতন হতে হবে কিংবা টাকা পয়সার ব্যাপারে হিসেব নিকেশ করে চলার চেষ্টা করতে হবে, কারণ অস্থিরতা আপনার টাকা পয়সারও ক্ষতি করতে পারে। তাই যে কোনো বিনিয়োগ বুঝে শুনে করুন। যে কোনো জায়গায় যদি আপনি নতুন কোনো প্রকল্প শুরু করতে চাইছেন, সেটাও কিন্তু বুঝে শুনে করার চেষ্টা করুন। যারা দীর্ঘ সময় ধরে আপনার বাবা কিংবা মায়ের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে তিক্ততা নিয়ে রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই সময়ে বাবার সঙ্গে সম্পর্কটাকে মধুর করার চেষ্টা করতে হবে। দশম ঘরে কেতুর অবস্থান আপনার বাবার সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে যত ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে দূর করতে পারেন, যত আপনি আপনার বাবার সঙ্গে সম্পর্ক মজবুত করার চেষ্টা করবেন, তত সাফল্য খুঁজে পাবেন। আপনি এই সময় কোনো জায়গায় বেড়াতে যাওয়ার পরিকল্পনা তৈরি করতে পারেন। দশম ঘরে কেতুর এই অবস্থান আপনাকে যে কোনো ধরনের ভ্রমণের পরিকল্পনায় উৎসাহিত করতে পারে। অর্থাৎ আপনি কোনো আধ্যাত্মিক স্থানে বেড়াতে যেতে চাইছেন, যেতে পারবেন, কিংবা কোনো দূরত্ব ভ্রমণের পরিকল্পনা নিতে চাইছেন, এই সময় আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে এই সকল সিদ্ধান্তে সফল হতে পারবেন কিংবা এই সকল সিদ্ধান্তের ক্ষেত্রে আপনারা সাফল্যটা খুঁজে পাবেন। বিশেষ এই সময় গুরুত্বপূর্ণ। যত আপনি জীবনের সমস্যা থেকে দূরে রাখবেন নিজেকে, যত আপনি ঝুঁকিপূর্ণ জায়গা থেকে নিজেকে দূরে রাখতে পারবেন, তত সাফল্যের পথ খুঁজে পাবেন। আর নেতিবাচক চিন্তা ভাবনা থেকে দূরে থাকুন, কারণ খারাপ চিন্তা ভাবনা আপনাকে খারাপ পথে নিয়ে যেতে পারে। সৎ চিন্তা ভাবনা, সৎ মানসিকতা আপনাকে কিন্তু জীবনের সেই পথটা দেখাবে যেটা আপনি খুঁজছেন। আর যদি আপনি ভুল চিন্তা ভাবনা, খারাপ চিন্তা ভাবনা নিয়ে চলেন, তাহলে আপনি ক্ষতিগ্রস্ত হতে পারেন, আপনি পিছিয়ে যেতে পারেন, আপনার জীবনের সমস্যাগুলোকে আপনি ডেকে নিতে পারেন। তাই নিজেকে মজবুত করে চলুন, দেখবেন সাফল্য খুঁজে পাবেন। আর বিশেষ করে সম্পর্কের দিক থেকে গুরুত্ব রাখা উচিত।
দশম ঘরে কেতুর এই অবস্থান, যত আপনি সম্পর্কের ক্ষেত্রে গুরুত্ব দেবেন, এখনো সময় আছে, এমন সময় এর আগে আসেনি। আর আপনি নিজেকে বদলে নিতে পারলে সাফল্য খুঁজে পাবেন। যারা সম্পর্ক নিয়ে তিক্ততায় রয়েছেন, অর্থাৎ যারা বিবাহিত জীবনের সম্পর্কে রয়েছেন কিন্তু ঝগড়াঝাটি, অশান্তি কিংবা সমস্যা নিয়ে বসে রয়েছেন, আপনার বিবাহিত জীবনে যেন অল টাইম একটা খারাপ পরিস্থিতি লেগে রয়েছে, সেক্ষেত্রে যত তাড়াতাড়ি আপনি নিজেকে পরিবর্তন করবেন, যত তাড়াতাড়ি আপনি আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলোকে নিরাময় করার চেষ্টা করবেন, তত মানসিক আনন্দ খুঁজে পাবেন। আর মনটাকে ঠিক রাখুন। আপনার মনে যদি কোনো সংশয় রয়েছে তাহলে আপনার সঙ্গীর সঙ্গে আলোচনা করে সেই সংশয়টাকে দূর করুন, সন্দেহ থেকে দূরে থাকুন, কিংবা বাইরের কোনো ব্যক্তিদের দ্বারা যাতে আপনার বিবাহিত জীবন খারাপ না হয়, যত আপনি সেদিকে গুরুত্ব রাখবেন আপনাদের বিবাহিত জীবনের সম্পর্কটাকে তত মধুর করতে পারবেন। আর ইতিমধ্যে আপনার পারিবারিক সম্পর্ক যাতে খারাপ না হয়, আপনার বাবার সঙ্গে সম্পর্ক খারাপের জন্য পরিবারের মধ্যে সেই প্রভাব যাতে ছড়িয়ে না পড়ে সেদিকে গুরুত্ব দিন, দেখবেন সাফল্যগুলো খুঁজে পাবেন। যাতে আপনি আপনার পারিবারিক সম্পর্ক ভালো করবেন, পরিবারের সকল সদস্যদেরকে নিয়ে চলার চেষ্টা করবেন। যদি কোনো সিদ্ধান্ত নিতে চাইছেন পারিবারিক বিষয়ে, তাহলে আপনার পারিবারিক সদস্যদের সঙ্গে মিলেমিশে বসে তারপরে সিদ্ধান্তটা নিন, দেখবেন সাফল্য আপনারা খুঁজে পাবেন, দেখবেন অগ্রগতিপূর্ণ রাস্তা খুঁজে পাবেন। যারা শারীরিকভাবে চিন্তায় রয়েছেন, চিন্তামুক্ত হয়ে যান, তাহলে আগামীকাল থেকে কয়েকটি দিনের মধ্যে অর্থাৎ জুলাইয়ের মধ্যে সমস্ত স্বপ্নগুলো আপনার পূরণ হবে। তাই আপনি বৃশ্চিক রাশি কিংবা বৃশ্চিক লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এমন সময় এর আগে কখনো আসেনি আপনাদের জীবনে, এখনো সময় আছে, বদলে যান। আগামীকাল থেকে জুলাই মাসের মধ্যে সব কিছু বদলাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা বিপদগুলো জীবন থেকে দূর করতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেটগুলো আপনারা পেয়ে যেতে পারবেন।